আসসালামু আলাইকুম। আমরা অনেকে iOS eighteen update করে ফেলেছি। এই iOS eighteen update করার পরে আমরা দেখতেছি যে আমাদের ফোনের ব্যাটারি চার্জ খুব দ্রুত চলে যাচ্ছে, অর্থাৎ ব্যাটারি drain হচ্ছে খুব বেশি। তো যখন আপনি একটি iOS update করবেন তখন নর্মালি এরকম ধরনের প্রবলেমটা হয়। তো আমরা চেষ্টা করব এই প্রবলেমটা আমরা কিভাবে সমাধান করতে পারি সেটা। তো কয়েকটি সেটিংস আছে, যে সেটিংসগুলো করলে আপনি এই ব্যাটারি drain সমস্যা থেকে মুক্তি পাবেন। যখন আপনার আবার সমস্যাটির সমাধান হয়ে যাবে তখন আস্তে আস্তে এই সেটিংসগুলো আবার আগের অবস্থায় নিয়ে আসবেন। তো চলুন দেখে নিই কোন সেটিংসগুলো সেট করলে আমাদের ব্যাটারি ড্রেনটা আর হবে না। প্রথমে যে সেটিংসটির কথা বলবো এটা হলো ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ। তো এটা সম্পর্কে আমরা অনেকেই জানি, তারপরেও আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। সেটিংসে যাব, সেটিংস থেকে জেনারেল যাব, জেনারেল থেকে একটু নিচের দিকে আসলেই আমরা ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ এই অপশনটি দেখতে পাবো। এটাতে ক্লিক করব এবং এখানে যে অ্যাপসগুলো দেওয়া আছে এই অ্যাপসগুলো আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে যাতে ইউজ না হয় সেজন্য আমরা এটা অফ করে রাখবো। আপনি চাইলে একবারে টোটালি এখান থেকে অফ করে দিতে পারেন, অথবা এখানে ওয়াইফাই বা মোবাইল ডাটা যে কোনো একটা রাখতে পারেন। তবে আপনার যদি ব্যাটারি drain হয় খুব বেশি, সেক্ষেত্রে আমি বলবো আপনি এটাকে অফ করে দিবেন ডিরেক্ট। এখানে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস যেন ব্যাকগ্রাউন্ডে আপনার ইউজ না হয়। যখন আপনি দেখবেন যে আপনার ব্যাটারি drain হচ্ছে না, আগের থেকে অনেক ভালো সার্ভিস পাচ্ছেন, তখন এখানে এসে আবার এই সেটিংসটি আপনারা অন করে দিবেন। তবে আপনার ব্যাটারি drain হলে মাস্ট বি এই সেটিংসটা আপনি অফ রাখবেন। দ্বিতীয় যে সেটিংসটির কথা বলবো এটা ব্যাটারি ড্রেনের মূল কারণ বলতে পারেন। কেমন, আপনি কোনো অ্যাপস ব্যবহার করতেছেন, সেই অ্যাপসে অটোমেটিক লোকেশন অ্যাড হয়ে যাচ্ছে, লোকেশন সার্ভিসটা চালু হয়ে যাচ্ছে। তো এই সিস্টেমটা আপনাকে বন্ধ করতে হবে। তো প্রথম অবস্থায় যেহেতু আপনি অনেক বেশি ব্যাটারি drain ফেস করতেছেন, সেক্ষেত্রে এটা টোটালি আপনাকে অফ করে রাখতে হবে। এটার জন্য প্রথমে চলে যাবেন iphone এর সেটিংসে, iphone এর settings থেকে চলে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনে। এই অপশনে যাওয়ার পরে দেখতে পাবেন যে লোকেশন সার্ভিসেস নামে একটি অপশন আছে, এইটা এটা আপনাকে অফ করে দিতে হবে। নর্মালি এটা আমাদের অন থাকে, আমরা ডিরেক্ট এটা অফ করে দিব। যতক্ষণ না পর্যন্ত আমরা ভালো একটা ব্যাটারি সার্ভিস পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এটা আমরা অফ রাখবো। যখন আপনি আবার ভালো সার্ভিস পাবেন তখন এটা আস্তে আস্তে করে অন করে দিবেন, কোনো সমস্যা নাই। আমাদের যাদের ফোনে অলওয়েজ অন ডিসপ্লে আছে তারা চেষ্টা করব অলওয়েজ অন ডিসপ্লে সিস্টেমটা বন্ধ রাখার জন্য। অলওয়েজ অন ডিসপ্লে চালু থাকলে আপনার ব্যাকগ্রাউন্ডে ডিসপ্লেটা জ্বলে থাকে, একটা ডিম লাইট বলেন বা একটু বেশি লাইট বা কম লাইট, যে লাইটই বলেন না কেন আপনার ফোন কিন্তু আলো জ্বলতে থাকে, ফোনে আলো জ্বলতে থাকে, যার কারণে আপনার ব্যাটারিটা আগের থেকে বেশি ইউজ হয়। তো এই জন্য আপনাকে কি করতে হবে, অলওয়েজ অন ডিসপ্লে এই সিস্টেমটা আপনাকে বন্ধ রাখতে হবে। যেহেতু আমার ফোনে এই ফিচার্সটি নাই তাই আমি স্ক্রিনের ছবির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। বেশি ব্যাটারি ড্রেন হলে আমাদের কোনো না কোনো সেটিংস কিন্তু করা দরকার, আর এই সেটিংসের মধ্যেও অন্যতম আরেকটি হলো ডার্ক মোড। ডার্ক মোড যেমন রাতে আমাদের ফোন ব্যবহার করতে খুব বেশ উপকারী, ঠিক দিনের বেলায় যদি আপনি ডার্ক মোড ব্যবহার করেন, যদি বাইরে না থাকেন ঘরের ভিতর থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার ব্যাটারি ড্রেন কিন্তু অনেক বেশি হচ্ছে না। তো নতুন যখন আমরা কোনো ফোন আপডেট করি তখন ব্যাটারি ড্রেন অনেক বেশি হয়, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই ছোটোখাটো কিছু সেটিংস করে রাখি। তো আমরা এখান থেকে প্রথমে চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে চলে যাব ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনটিতে। এখানে গেলেই আমরা দেখতে পাবো এখানে একটি ডার্ক মোড অপশন আছে, আমরা ডার্ক মোড অপশনটা অন করে দিব। আবার আপনি যখন দেখবেন যে আপনার ভালো সার্ভিস পাচ্ছেন তখন এখান থেকে লাইট মোড ব্যবহার করবেন। এবং আরও একটা সেটিংস আছে, সেটা হলো অটো ব্রাইটনেস। অটো ব্রাইটনেস অপশনটি আপনাকে অন করে রাখতে হবে। এতে হবে কি, আপনি যদি সারাদিন ঘরের ভিতরে থাকেন তাহলে একটা ঘরের যে লাইটটা থাকে ওই লাইটের উপর বেস করে আপনার স্ক্রিনের লাইটটা জ্বলতে থাকে। এতে করে দেখা যায় যে আপনার যতটুকু লাইট দরকার ঠিক ততটুকু আপনার ফোন প্রোভাইড করে, যার জন্য ব্যাটারি ড্রেনটা অনেক কমে যায়। যখন দেখব যে আমাদের ফোন ব্যাকগ্রাউন্ডে খুব বেশি চার্জ খেয়ে নিচ্ছে, আমরা ফোন রেখে দিচ্ছি তারপরেও ফোনের চার্জ চলে যাচ্ছে, তখন আমরা কি করব, তখন আমাদের ফোনের যে যে লো পাওয়ার মোড অপশন আছে সেটা আমরা ইনেবল করে দিব। এর জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের iphone এর সেটিংসে। সেটিংস থেকে একটু নিচের দিকে গেলেই আমরা দেখতে পাবো ব্যাটারি অপশন। এই ব্যাটারি অপশনটি আমরা কি করব, ওপেন করব। করার পরে এখানে দেখতে পাবো লো পাওয়ার মোড অপশন আছে, এটা অফ থাকবে আমাদের নর্মালি, আমরা এটাকে অন করে দিব। যখনই দেখব আমাদের ফোনে খুব বেশি ব্যাটারি ড্রেন হচ্ছে তখন এই অপশনটি আমরা অন করে দিব। ঠিক যেমন background app refresh on off করে দেওয়ার পরে আমরা দেখি যে আমাদের ফোনের ব্যাটারি ড্রেন আর ঠিক বেশি হচ্ছে না, এখানেও একই অবস্থা। আপনি যখন এটা অন করে দিবেন তখন আপনার ব্যাটারি ড্রেন আগের থেকে অনেকটাই কমে যাবে। তো নর্মালি এটা কিন্তু আমাদের যখন এই ধরনের প্রবলেম হয় তখন আমরা এই লো পাওয়ার মোড বা যখন দেখি যে আমাদের ফোনে চার্জ অনেক কম আছে, এই মুহূর্তে যদি ফোন রেখে দিই তারপরে খুব দ্রুত চার্জ চলে যায়, সেক্ষেত্রে আমরা এই লো পাওয়ার মোড অপশনটা অন করে রাখি যাতে চার্জটা বেশি সময় আমাদের ফোনে থাকে। এরপরে আরও একটা সেটিংসের কথা বলবো, এটা হলো অটো স্ক্রিন লক। অর্থাৎ আপনি ফোন ব্যবহার করতে করতে রেখে দিলে দেখা যায় যে এক মিনিট ধরে আপনার ফোনের আলো জ্বলতে থাকে, বাট আপনি একটা সেটিংস করে রাখলে আরও ত্রিশ সেকেন্ড কমাতে পারবেন। তো সেটিংসটা হলো অটো লক সিস্টেম। আমরা এখান থেকে সেটিংসে যাব, সেটিংস থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনটিতে যাব। এই অপশনে যাওয়ার পরে একটু নিচের দিকে গেলেই আমরা দেখতে পাবো যে অটোলক সিস্টেমটা আছে। অটোলক সিস্টেমে আমাদের নর্মালি এক মিনিট থাকে, আমরা এটাকে তিরিশ সেকেন্ড করে দিব। তারপরেও একটি কথা আপনাদের বলে রাখি, সেটা হলো আপনি যদি আগেই লো পাওয়ার মোড অন করে রাখেন তাহলে এখানে ত্রিশ সেকেন্ড যদি করা থাকে আপনি নতুন করে আর সেট করতে পারবেন না, বা এক মিনিটও বাড়াইতে পারবেন না, এক মিনিটও কমাইতে পারবেন না। তো আগে কি করবেন, এই জন্য আগে লো পাওয়ার মোড অন থাকলে সেটা অফ করে নেবেন। নেওয়ার পরে এখানে এসে অটোলক সেটিংয়ে এসে আপনার পছন্দের যেটা দরকার সেটা দিয়ে নেবেন। তবে আমি ব্যাটারি ড্রেন যাদের হচ্ছে তাদেরকে সাজেস্ট করব এখানে ত্রিশ সেকেন্ড করে রাখার জন্য। আমরা যখনই আমাদের ফোনে নতুন কোনো আইওএস ভার্সন আপডেট করে থাকি তখনই এই ধরনের সমস্যাটা হয়। সো এই যে সেটিংসগুলো আছে এগুলো আপনি সেট করে নেবেন, দেখবেন যে আপনার এই ব্যাটারি ড্রেইনের সমস্যাটা সমাধান হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।